এইমাত্র গাছে পাক দিছি। গাছটা যখন যখন গাছটা যত বড় হইব না তত শিকড় গজাইব, তখন এটা জোর শক্তি দেখাইবে।
ও, মানে এই মিষ্টি কুমড়াটা।
এখন অনেক, হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো তো দুর্বল। এখন যখন যত বয়স হইব এখন এগুলো মানে আমি ক্ষীরের বীজ রাখছিলাম কোনো জানি আগাগুলো এখন মোটা হইতেছে না, এখন তো এত
হ্যাঁ, ঠিক আছে। আগা মোটামুটি আগা সারছে। যাই হোক, এটিও কি মিষ্টি কুমড়া নেই?
সব সব
এবার লাউ লাগানো হইছে না? না লাউ লাউ।
না লাউ ভাই ওই বাড়ি গেছে লাগাইছিলাম, এটা ইয়ে গেছে।
ও
ওই যে পরে না বাইগুন লাগাইলাম, এই বাইগুন লাগাই পরে এটা বাদ দিই, ক্ষীরা ক্ষীরা লাগাম।
হুম, এটা কি বীজ? ক্ষীরা। ঠিক আছে।
গতকালকে এই যে মহিলাগুলো আছে না
হুম,
লাগাইছে, যখন উঠবো তখন দিব, তখন এগুলো খুব দিয়ে দেবো।
ও, ওই ইয়াটি খুব দিয়ে সমান করে লাইলে শেষ।
একটা সহজ সহজ 10 জন শ্রমিক যাবো, সারাটা মধ্যে 10 জন শ্রমিক যাবো, একদিনে কাম।
ঠিক আছে, দশজন শ্রমিক, ঠিক আছে। ঠিক আছে,
আমার কাম হলো কোম্পানির মতো।
কোম্পানির মতো পুরা ঠিকই আছে। আরে কোম্পানির মতো খামার টামার দিয়া এরকম ভালো একটা পজিশনে মোটামুটি খারাপ না, ভালোই।
হ্যাঁ,
আর সবাই তো জানে বৃহত্তর KALAURA কিন্তু বাংলা বাজারে সবাই এখন বাংলা বাজার ব্যাপারে রোড আহে, খোকন ভাই খোকন ভাই
যে সম্মান আমার মানুষে দেয়, হ্যাঁ, একদম কৃষক হিসাবে আমি যথেষ্ট খুশি।
এটাই। হ্যাঁ, এনাফ।
মানে একটা কৃষকের যে কত দাম, এটা আমার লোক বাজার গেলে বুঝতে পারবো।
ওইটাই তো
সব ব্যবসায়িকরা আমার বাড়িতে আসে, এরপরে আমার তো যেখানে পায় দেখা আমাকে 10-20 মণ 50 মণ মাল পায় না, তখন আমার তো সে তারা সম্মান করবে।
ঠিক আছে। হুম, হ্যাঁ, তারা সময় মতন মাল পাইলাই কোনো অসুবিধা নেই তারা লাগে।
হ্যাঁ, সমস্ত মাল। এটা এখন দেখা যায় না, এই ক্যান্টিন করে কয়েকদিন গেলে রাখবেন।
হুম, আবার পানিও দেওয়া হইব এটিত না?
হ্যাঁ, এগুলো আমি আবার নতুন করে ড্রিঙ্ক করছি, এগুলো ফিরার লেগে
ও যাক, ঠিক আছে।
ফিরে লাগে ইনশাল্লাহ।
তখন কি লাগানো হইব?
হ্যাঁ, 10 জন যদি দোয়া করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবার দোয়া চাই।
না লাগাই রেখেছি তো এগুলো, এগুলো কুচি দিতেছি, কুচি করে না
হ্যাঁ হ্যাঁ, খুশি মানে দুই একটা যখন নষ্ট হয়ে গেলে আর কি তখন।
একটা, এখন এগুলো আমি ঠিক করতেছি,
আচ্ছা আচ্ছা, দেখ।
এই পর্যন্ত শেষ কুচি দেওয়া এই যাবে।
আচ্ছা, আমরাও দেখি কতক্ষণ সবাইও দেখতে থাকবো। ক্ষীরা ক্ষীরা বপন করা হইতেছে। যাই হোক, সবাই আমরা দেখতেছি কোন ভাইয়ের সেই ফসল, অবশ্যই তো সবাই জানেন।
কতটুক দূরে দূরে একটা দেওয়া লাগে?
হাত রাখতো।
ও হ্যাঁ,
এগুলো তো আছে গাছ, তারপর আমি দিয়ে দিই, মানে একটু সুন্দর লাগে আর কি।
ও ঠিক আছে।
পরবর্তীতে বাইরেও আস্তে আস্তে ধরলো।
হুম
এখন কি সামনে একটা সিজন আইতেছে না, এই সিজনটা
হুম। এই সিজনটায় প্রচুর শশা শশা হইতো না।
শশা হইতো না, শশা হইতো না শীতে, তখন ক্ষীরা চলতো।
ওহো, ঠিক আছে।
ক্ষীরা কিন্তু শীতের ফসল।
ও
ক্ষীরা যত শীতে হোক ক্ষীরা হইব। এগুলো এই কারণে আমি নতুন করে লাইন করছি, এগুলো ক্ষীরা লেগে
ঠিক আছে, যাক ভালো হয়েছে।
একবার এই মাথা কিন্তু লাগাম, এগুলো উঠাইয়া কয়েকটা ক্ষীরা মিষ্টি কুমড়া লাগে দিয়ে দিব।
হুম হুম। আচ্ছা, ভিডিওটা স্টপ করি।
আচ্ছা, বেগুন এক গাড়ি এটাও তাড়াতাড়ি কইতেছে, অনাম কি তত করছে লাগে না। বাইগুনের মতো তুলে বাইক নিতেছে, বাসন লাগবো, বস্তা বরণ লাগবো না। আর আজ বেড়ে দিতেছে।
যাক, খুবই সুন্দর ফলন মাশাআল্লাহ।
আমার জীবনে মূল্য হয় না, আবার কয়েকদিন খালি
হ্যাঁ
মূল্য
হ্যাঁ, খুব সুন্দর মাশাআল্লাহ। ফুল হয়েছে। মাঝে মধ্যে দুই একটা দাগ পড়ছে দেখলাম, ওই এটি কি মানে সবজিত না আবার?
কিছু হালকা দাগ আছে। না না, বাদলের পর কিছু কিছু তোমার
হ্যাঁ ঠিক আছে।
এগুলো বলে গোয়াল কাটা,
কোনটি?
এগুলো এগুলি নামতেছে।
এই উড়ির নাম গোয়ালকাটা না?
হুম হুম, গোয়াল
হ্যাঁ ঠিক আছে।
হাতি ডান্ডা কয়
হাতিগান্দা গোয়ালকাটা কত তান?
নামতেছে, মাল নামছে না, এই মাত্র মাল নামবে।
ও
এগুলো হলো আমার মিষ্টি কুমড়ার বাগান।
মিষ্টি কুমড়া, যাক ঠিক আছে।
মিষ্টি কুমড়ার বাগান আছে।
কেউ ওর জন্য মিষ্টি কুমড়া লাগে অবশ্যই খোকন ভাইয়ের লগে যোগাযোগ করেন, অগ্রিম বুকিং।
তারপর হলো লম্বা এই রেলগাড়ির মতো লাইন করছি, কারণ কি সোজা করলে আসে না, পুরা যায়, এলাকা এমনি বেঁকা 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 করছি যাতে পানি মাটি না করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইডে যাতে থাকে সবজি, এক সাইডে।
না না, এমনি করছি বেঁকা করে যাতে মাটি গুঁড়া পুরা না নিতে পারে।
হুম,
পানি হ্যাঁ ডাকা দিবে, থেকে ডাকা দিবে আনো।
ঠিক ঠিক আছে, বুদ্ধি ঠিক আছে। এ কারণ করতে করতে তো এখন ইয়া না, এক্সপার্ট না, ঠিক আছে। যাক ভালো লাগে। এটা প্রায় শেষ তোলা।
হ্যাঁ
এরপরের পরবর্তীতে কি তৈবে না তরমুজ, মানে তো মিষ্টি কুমড়া।
করে লেছি, করে লেছি মিষ্টি কুমড়া তরমুজ, এই যে ডেঙ্গু সব করছি না, আমার ফসল করা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ও এটা হলো,
এটা আমি অলরেডি রেডি করে লিছি, এখন আমি খালি বাইবো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক ভালো হয়েছে।
এগুলো আমি আগে আগে রাখছি। মিষ্টি কুমড়া লাগাইছি, তরমুজ লাগাইছি, ক্ষীরা লাগাইছি,
ক্ষীরও আছে, ঠিক আছে।
ক্ষীরও আছে। এমন কোনো ফসল বাকি নেই। এই যে এগুলো ক্ষীরা মুড়া পরে উঠে রাখছি, এই যে তরমুজ, হ্যাঁ আবার লাগাই রাখছি,
ও ঠিক আছে ঠিক আছে, ক্ষীরও আছে, তরমুজ ক্ষীরা, হ্যাঁ
এগুলো উঠে যায় বাইবো, এগুলো লগে লগে বাইবো।
ঠিক আছে ঠিক আছে।
এই যে মিষ্টি কুমড়ার বাগান, এবার ইনশাল্লাহ মিষ্টি কুমড়ার বাগান আমার ঠিক আছে।
মিষ্টি গতবার তো মোটামুটি একটু কেউ কল টল দিয়ে লাইছে নাকি?
ফল তো আছে, হ্যালো।
হ্যাঁ, দেখ।
হ্যালো, হ্যাঁ মূলা না কাইয়া এই বাসার দিটা না ওকে তো ব্যান থেকে সিলিতে আছে দুই গাড়ি মাল দিতা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলি তো বেডি এই মাল না পাটা বেরিয়া না, এটা কইছে কয় মাল ভালো আমি দাম বেশি না কইছে তো আমি জিজ্ঞেস মাল কত কয় ভাই কিটা কত আমি যেই তো মাল ভালা মাল বালা দামে দিবা ভাতা সারুন তো না, এটা ভাতা সারুন মাল না।
হ্যাঁ।
আরে হেটের লোক বুঝে না নিয়ে ডাইরেক্ট ফারিকা করে দিয়ে ধরে মাল ফাটাইছে এত রেখে দিব মাল আমার এই।
দরকার নাই।
যে ফোরম্যানরা আছে, কি অবস্থা সবার?
আছে, আল্লাহ রাখছে কোনো মতো। ওই যে টমেটো বেয়া করে রাখি, আজকে তো দেখবো।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব বাম্পার ফলন মূলা নাকি?
মূলা।
ঠিক আছে।
মুলা না দা, মুরকা মুরকা।
হ্যাঁ, ফোরম্যানের ধরি, ফোরম্যান খুব দুরন্ত এক্সপার্ট। কি অবস্থা?
বেশি অবস্থা পারে না।
হ্যাঁ, কন কি এই একবারে কয় মন নিতে পারেন?
একবার 1.5 মন।
1.5 মন, ঠিক আছে। হ্যাঁ,
এই তো কিছু করে গেলেন না।
পিছে না। হ্যাঁ, খুব সুন্দর নদীতে। হ্যাঁ হ্যাঁ, ফোরম্যান ঠিক আছে।
যে সময়
এই তো কাটা পারেনি।
যে সময় সার বেশি আমরা আজি তুলে
আরে
ধরা খাইছেন আপনি, ধরা খাওয়াইছেন আজকে।
আমি ধরা
আপনি ধরা খাওয়াইছেন আজকে আমরা।
খাওয়াইছি না আমার।
আরে দুইবার মারো দুটো আজকে।
ও হ্যাঁ ভাই, ভালো আছো? হ্যাঁ দেখ, খুব সুন্দর।
আমি পারবো নি আপনার মান।
কোটি হলাবেন আলিয়ার ফোন করে দিল। এটা কাটা আছে মাসুদিন করছে এটা।
মাসুকি করে নিয়েছিলাম তোমাকে তো বললাম বলে আরো দুই তুই হেমুল কর আর আমি আরো তোর দুই দিয়ে তাই
না, আপনি এক কবর টাকা যদি দরকার
না তারা মিটিং করতে
হ্যাঁ
ওই জায়গা সঙ্গে আসতে একটা কষ্ট সমস্যা হয়ে গেল।
বিষয়টা ইয়ে আছে আজকে মাল মূল্য ভালো।
ঠিক আছে,
এখন তো দাগ ছাড়া কোনো মূল্য নাই, অবশ্য দাগে ফেলেছি অনেক ক্ষেত ফসল উঠাইতে পারছেন তো মানুষ।
মোটা এইটাই সমস্যা নাই, এরপরও মোটামুটি দামটা ভালো পাইলে হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এইটাই যাক।
ও আসো ব্যক্তি সুদা।
হ্যাঁ, শ্রমিকরা তো <laughs> শ্রমিকের
হ্যাঁ তুমি কি রামসাগর? হ্যাঁ।
আর না খেতে জ্বর উঠছে, ডাক্তার কাছে ভালো লাগে না, তুমি কই থাও আমি কিছু বুঝি না। রাখো।
যাক, ধন্যবাদ সবাই। দেখলাম এরকম মহাজনের প্রয়োজন যে শ্রমিকরা সেবা যত্ন, অবশ্যই চিকিৎসার ব্যবস্থা সবকিছু। হ্যাঁ, এমনি ইয়ে খুঁজে না।
এরকম এরকম বানায়। হ্যাঁ, আমি উল্টে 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 দিলাম, বাস এগারো গাছ আর উঠবো না, তখন বাইব সুন্দর গাছ
ঠিক আছে, ভালো। হ্যাঁ, যাক, ভালো হয়েছে। এটা কতদিন লাগে এটি সারা উঠতে? এটি
উঠে দেবো তো 3 দিনে ধরে লাগবো, মাস দেড় মাস, 45 দিন ধরে লাগবো যদি ভালো রূপ হয়।
ও ঠিক আছে। ও
আল্লাহ দিব ইনশাল্লাহ একদিন।
হুম। ও এইটাই কষ্ট কষ্ট করার ফলে এক সময়।
তো বিশ্বাস আমি তো শুধু খালি চেষ্টাই করতেছি, আবহাওয়ার সাথে পারি না, তারপরে দরের সাথে পারি না,
ও ইনশাল্লাহ। শুধু খালি একমাত্র আবহাওয়ায় একটু হুম, নইলে কিন্তু সব ঠিক আছিল।
আবহাওয়াটা বেশি করতে পারি সব ঠিক আছে ইনশাল্লাহ। আরে ভাই কৃষি মেয়েদের আছে না, মাইন নেই, একদিন আইব।
হ্যাঁ, ও এইটাই লাগলে ছক্কা, না না লাগলে হ্যাঁ, এটা হালাল রুজি, একবারে কোনো পন্থা ইয়া নাই।
হ্যাঁ না হালাল হালাল রুজি তো ইনশাল্লাহ একদিন, একদিন ইনশাল্লাহ এটা লাভ আইব আমার।
হয়,
এখন যাক, আমি চেষ্টা করতে করতে যাই, আল্লাহ দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেতের মধ্যে আছে না এমন কোনো জায়গা নাই যে আমি গাছ লাগাইছি না।
হ্যাঁ, ঠিক আছে।
এইগুলো যখন পরিষ্কার করলাম তখন বাঁচবো।
হ্যাঁ,
এই যে এখানে দেখা যায় না গাছ, এই যে মিষ্টি কুমড়া গাছগুলো আইতেছে, এই যে এখানে ক্ষীরা লাগে, এই এখানে তরমুজ আছে, তারপর আরো দুটো দিয়ে দিই।
হুম হুম। <laughs> হয় হয়, মাঝে মধ্যে।
হ্যাঁ হুম, আবার বাইরে এগুলো। এই যে এখানে গাছ উঠেছে তরমুজ।
হুম, তরমুজ গাছ।
হ্যাঁ ওই তো তরমুজ গাছ উঠেছে।
হ্যাঁ ঠিক আছে, ওই যে তরমুজ।
এগুলো আমি আগে একবার লাগাই রাখছি, একবার লাগাই রাখছি আমি
হ্যাঁ, যাক।
এগুলো তো সবগুলো তো লাগাই রাখছি, এমন জায়গা বাকি নেই যে গাছ লাগাইছি না আমি।
<laughs>
এই যে এখানে ক্ষীরে উঠেছে, এগুলো বাইশাম দুদিন পরে ইনশাআল্লাহ যদি আল্লাহ দেখো দুদিন পরে এই দৃশ্য দেখবেন বাবা।
ও একটু ঠিক আছে। যাক, সারও তো সার আমি দেখি এত সারের গন্ধ কয় ভাই, সার আর সার।
সার সার থুবেই দিয়ে রাখছি আমি কিন্তু।
হ্যাঁ, হচ্ছে মারি।
হ্যাঁ সার দিয়ে রাখছি, আর 50 বস্তা এনে ভালো রাখছি এই জন্য তারা ভাই তারা
ঠিক আছে, একবারে। ও 50 বস্তা খাইছে রে, শেষ হয়েছে সব।
আল্লাহ। তা তো আমার 100 বস্তা 50 বস্তা সবসময় গোডাউন আছে সারের, তাহলে ওগুলি
হ্যাঁ, ঠিক আছে। ও যাক, ভালো।
আল্লাহ দিবে ইনশাআল্লাহ। আমি বিশেষ নিয়ে তো কষ্ট করতেছি
এই কষ্টটা তো অবশ্যই সবাই দেখতে আছে, জানতে আছে, বুঝতে আছে। সরকার তো আর বোঝে না। সরকার যদি খালি একটাবার একটা আসলে মানুষের এই যে মানুষের মুখের থেকে জানতে জানতে এটা ভিডিও ভিডিও দেখতে দেখতে তারপরে জানতে পারবো যে আসলে এই।
না, সরকার তো এগুলো, সরকার তো এই খবরও নাই, কৃষকরা খালি কি খালি আছে জিনিসপত্রের দাম বাড়ায় চিন্তা নেই।
এক সময়। হুম।
যতক্ষণ সরকার কৃষকের পিছনে শ্রম না দিব, অর্থ ব্যয় না করবো, ততক্ষণ দেশে কোনো কিছু হবো না।
হুম। হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা কিন্তু এটা সরকার বুঝতে আজ থেকে আমরা ছোটকালে দেখছি যে কৃষকের যে একটা সম্মান আছিল, এটা এখন এদিকে নেই।
মূল প্রাণ হইছে গিয়ে কৃষক, আগে বুঝতে হইব। হুম।
এখন ওই মানুষ ব্যবসা বাণিজ্যের দিকে গেছে, কিন্তু ব্যবসা করবো তুমি চিকন চাল খাওয়া লাগবো তো, ব্যবসা করবো তুমি ভাত খাওয়া লাগবো তো, সবজি লাগবো তো, এগুলো কৃষকরা তো এগুলো করে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। ও, কৃষকরা করে।
এখানে তুমি যদি হাত না দাও তো তুমি যত চেষ্টা করবে, খালি জিনিসপত্রের দাম কমে না কেন?
তাহলে কই দিত? হ্যাঁ, এই চিন্তা করলে তো হইতো না, সবাই কৃষকরা অবশ্যই ইয়া করতে হইব।
দাম কমবো কেমনি? যে এই সারের বস্তা আছিল 700 টাকা, এই সারের বস্তা এখন 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা। হ্যাঁ,
যে ওষুধ আছিল 100 টাকা, এখন 300 টাকা।
হাই রে খাইছে রে।
যে মানুষ দিয়ে কাজ করাইতে 100 টাকা, এখন আমার কাছে 1000 টাকা রোজ কিন্তু মানুষ আছে।
হ্যাঁ রে খাইছে রে খাইছে।
এটা মূলাটা নেই, এটা রোজ 1000 টাকা। এগুলো আমি আগে কই থেকে আমার কাছে,
হুম। এটা তো কই সরকার যদি যারা কৃষক তাদেরকে যদি ভালো করে দেখভাল করতো, তাইলে কিন্তু এগুলো গুরুত্ব দিলে আবার ঠিক হইলে না।
এটা তো আমার এই আয়।
কেন সরকার যত খরচ করবো তত গিয়ে।
কৃষকদের পিছনে সরকার যতদিন নজর না দিব না, ততক্ষণ সরকার এই দিক দিয়ে ব্যর্থ হইব যে জিনিসপত্রের দাম কমেনি।
হ্যাঁ। হ্যাঁ।
ব্যর্থ হইব। আমাদেরকে 1 টাকা লোন দিতেছে না,
হ্যাঁ। হ্যাঁ, লোন দিতেছে না তারা।
না জানে কৃষকের কইরাই তার দাম আছে নি, তা পয়সা দিব কোথা?
হ্যাঁ খাইছে রে। হ্যাঁ। <laughs>
আসলে বাস্তব কথা যেটা, কৃষকের কোনো মূল্য নাই। এরা কৃষক নিয়ে চিন্তা করে না ব্যাংক।
হুম।
এই যে কৃষি ব্যাংক, কৃষক নিয়ে কোনো চিন্তা নেই।
হুম।
যায় দেখো ব্যবসায়ীকে লাভের উপরে টাকা দেয়। এটা কি এই কৃষি ব্যাংক কি এই কথা যদি আমার কথা মিথ্যা হয়, দেখো বাস্তব হ্যাঁ, প্রতিদিন টাকা দিয়ে লেনদেন হইতেছে কার লগে?
এই পন্থায় দেওয়াটা আসলে হয় হয়, এটা ঠিক আছে।
হ্যাঁ, বাংলা বাজারে ব্যবসায়িকের লগে।
কৃষক।
করক, আমাদের কোনো আপত্তি নাই, দেখ ব্যবসায়ী, কিন্তু কৃষকের কোনো মূল্য নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কাছে যায় সালে কৃষকের যে দাবি করবো, এই দাবি তুমি পূরণ করতে পারো না, তুমি ব্যাংকে থেকে টাকা উঠাতে পারো না।
হুম। হুম।
হ্যাঁ, 20-40 কেজি জমির রেকর্ড লাগবো, নামজারি লাগবো, খরচা লাগবো। এগুলা কজনের কাছে আছে?
এটা তো
কজনের কাছে আছে? এই কারণে বলছি, সরকার যতক্ষণ কৃষকের দিকে খেয়াল না নেবে ততক্ষণ বাংলাদেশে এই সমস্ত কোনোদিনও কমবো না, চিলে তো আর লাভ হইতো না।
সরকার দ্রব্যমূল্যের দাম কমতো না। ঠিক আছে।
কারণ আমরা এটা উৎপাদন করি, আমরা এটা আমাদের ব্যয় পরিমাণ, আমরা এটার টাকা না পাইলে আমরাও তো কিছু করতাম না,
হ্যাঁ, অবশ্যই এটা তো সবাই ঠিকই আছে। বিশেষ করে বোঝার দরকার অবশ্যই সরকার এই যে বিষয়ে গুরুত্ব দেওয়াটা খুবই প্রয়োজন।
আমরাও তো কিছু।
বিশেষ করে।
সরকার খালি কইতেছে দাম কমাইতেছে, চেষ্টা করতেছে, তারপরও সরকারও কিন্তু আবার চেষ্টা করে না তেমন কোনো কথা না।
হ্যাঁ,
বাংলাদেশের কৃষকের জন্য যে লোন সরকার বরাদ্দ দেয়, কৃষকের কাছে আসে না, দেয় না তারা।
করে করে কারণ। হ্যাঁ। হ্যাঁ, দেয় না, দেয় না, এটাই মূল কথা হয়েছে, এটাই যে তারা।
কৃষকের সরকার দেয় না তা কোনো কথা না, কৃষকের পায় না, এই টাকাটা কৃষক পায় না।
হুম।
তা আমি একজন কৃষক, আমি জীবনে কইতে পারতাম না সরকার কেটা।
হ্যাঁ হ্যাঁ
ভারতের এই যে প্রত্যেকটা কৃষকের পিছনে সরকারের হাত আছে।
হ্যাঁ,
তার বীজ কিভাবে রোপণ করে, তার আল কিভাবে হয়, তার সবকিছু আমরা যে যা দেখি এখানে সাধারণ এদের ভোট হয়েছে না এখনো।
ভারতের তারা।
এই যে আসাম বর্ডারে এখন একটু ভোটও নাই, কিন্তু তাদেরকে সরকার যে একটা দেখশন করে, আমার বাংলাদেশে আমার সরকারের কোনো পাবলিকের লোক আজও দেখাই হয়েছে না।
হ্যাঁ, কিন্তু অথচ সরকারের ইয়া হয়। <laughs> ও, আসলে দুঃখজনক এইগুলো।
এগুলো আমার উদ্যোগে, আমার চেষ্টায়, আমার যে দূর অর্থ আছে তা দিয়ে আমি চেষ্টা করি।
হ্যাঁ, ও
সরকারের কোনো খবর নেই। আসলে যদি সরকার যদি তদারকি করতো তাহলে আজকে এই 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 অবস্থা, হ্যাঁ না, সরকারের এই দেশের জনগণ এই এখন এই অবস্থা হইতো না।
হ্যাঁ, এই দুর্ভোগের মাঝে পড়তো না বাংলা। হুম, ঠিক আছে। হ্যাঁ, হুম, প্রচুর শ্রম দরকার।
একটা জিনিস তুমি উৎপাদন করতে যদি 10 টাকা কেজি পরে তুমি কি ফার্স্টে ব্যস্ত পারবা?
হ্যাঁ, না না,
পারতাম না। উৎপাদন খরচটা যদি কম হয় তখন কি আমি কম রেটে মাল বেচতাম।
হ্যাঁ, তাইলে গিয়া এটা ঠিক আছে।
তারপরে
আচ্ছা,
তারপরে হইলো এই যে কৃষকের যে ওষুধ কীটনাশক,
হুম
তোমরা এরা বেচতেছে, কোনো কাজ হয় না। ওষুধ দিতেছে, ওষুধের কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না।
হুম, কাজ হয় না। তারা কি ডেট ওভার মাল হ্যাঁ, ও দোষ নাই, কোম্পানি হলো।
না, ডেট ওভার না, ডেট মেট সব ঠিক আছে, এগুলো কোম্পানি যারা বেচে যারা তারারও দোষ নাই। হ্যাঁ, এই কোম্পানি ফালতু কোম্পানি, বাজে কোম্পানি ওষুধ বেচে,
তো ভোক্তা অধিকাররা অবশ্যই এইগুলো তদন্ত করা উচিত।
এগুলো তারা যদি মোট কথা হলো সরকার যতক্ষণে সুনজর না দিব কৃষকের দিকে ততদিন সরকার বাংলাদেশে যত চেষ্টা করবো নিত্য এই সমস্ত জিনিসপত্র দাম তারা কমাইতে পারবো না, কমাইতে পারবো না।
হ্যাঁ, হুম হুম,
আমরা উৎপাদন করতে না পারলে তারা কমাবে কোথেকে?
ঠিক আছে।
দেশের বাইরে আমদানি করা জিনিস দিয়ে কোনোদিন দেশ উন্নত হয় না, দেশে হইতে।
দেশ হইতে হইব। সবাই উদ্যোক্তা হইতে হইব আস্তে আস্তে।
ইন্ডিয়া থেকে পেঁয়াজ দেয়, হঠাৎ বন্ধ করে দিল।
হুম, শেষ পরে।
চায়না থেকে রসুন দেয়, হঠাৎ বন্ধ করে দিল।
হ্যাঁ,
আমার দেশে যদি এগুলো আমি উৎপাদন করি, কে বন্ধ করবো?
তাইলে আর এটাই তো কই, এটা তো আর সবাই বোঝে না, এইগুলো খুব গুরুত্বপূর্ণ কথা।
কে বন্ধ করবে এগুলা? কে বন্ধ করবে এগুলা? কিন্তু আমাদের দেশে কি জায়গার অভাব আছে?
না,
রসুনের জন্য কোনো বরাদ্দ আছে নাই? নাহলে বাংলাদেশের রসুন আরো বেশি হবো, এই মাটিতে রসুন আরো বেশি হবো, আরো বেশি হবো।
অবশ্যই চেষ্টা করলে অবশ্যই হয়, বুঝতে।
এগুলো তো আমরা কথা কই, আমরা কথা কোনো দাম আছে, মূল্য আছে, কোনো মূল্য নাই।
এই তো এটি বুঝবো না আস্তে আস্তে তারা।
আমরা একেবারে।